বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে এসেছি আজকে এসিআই মোটরসের ফোটন ব্র্যান্ডের 1.2 টন পিক আপ নিয়ে। অর্থাৎ আজকের এই গাড়িটির আমরা ডিটেলস ইনফরমেশান আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। বাংলাদেশে আনাচে কানাচে, গ্রামগঞ্জে এবং শহরে সর্বস্তরে এই ধরনের গাড়ি লক্ষ্য করা যায়, কারণ গ্রাহকের কথা চিন্তা করে এসিআই মোটরস নিয়ে এসেছে 1.2 টন 6 চাকার পিক আপ। অর্থাৎ বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামগঞ্জে এবং শহরে এ ধরনের গাড়ি খুবই লক্ষ্য করা যায়। কিন্তু এসিআই মোটরসের ফোটন গাড়িতে এই গাড়ির বিশেষত্ব কি আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা এই গাড়িটি কীভাবে ক্রয় করতে পারবেন এবং এই গাড়ির ডিটেলস ইনফরমেশন আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সুতরাং কথা না বাড়িয়ে আমরা চলে যাব আজকের এই গাড়ির ডিসক্রিপশানে। অর্থাৎ দেখেন, আমাদের এই গাড়িটির লুকিংটা খুবই গর্জিয়াস। অর্থাৎ বাংলাদেশের এই ধরনের গাড়ি অনেকগুলোই লক্ষ্য করতে পারবেন, কিন্তু এত সুন্দর।